আজকের এলিভেটেড এক্সপ্রেসওয়ের অবস্থা একটু দেখাই। এই হচ্ছে মূলত অবস্থা। এখন সময় রাত্র 10টা 30 মিনিট, 10টা 40 মিনিট। পুরো রাস্তাটাই এলিভেটেডের উপর এত জ্যাম। অবশ্য মোটামুটি খিলক্ষেত পর্যন্ত এলিভেটেড এক্সপ্রেসওয়ের ওপরে জ্যাম, এবং এলিভেটেড এক্সপ্রেসওয়ের নিচ থেকে জ্যামটা হচ্ছে মূলত সেই বনানী মহাখালী থেকে। কারণ আমি আসলাম যখন ঘন্টাখানেক আগে, এখন উত্তরা থেকে ব্যাক করছি। আজকে হয়তো বিশেষ কোনো ভিআইপি মুভমেন্ট আছে হয়তো বা এয়ারপোর্টের দিকে বা হতে পারে, কারণ এয়ারপোর্টের পরে আবার একটু ফ্রি পাইছিলাম, বাট এয়ারপোর্ট পর্যন্ত এই হেভি রাশ এবং রাস্তার অবস্থা এমনটা দেখলাম। তো যারা আসলে ইমার্জেন্সি রোগী নিয়ে যাচ্ছেন বিভিন্ন জায়গায়, I mean হাসপাতালে হতে পারে বা গ্রামের বাড়িতেও হতে পারে, বা গ্রামের বাড়ি থেকে ব্যাক করছেন ঢাকার কোনো হাসপাতালে বা উত্তরার দিকের কোনো হাসপাতালে, তাদের জন্য মোটামুটি খুবই ভয়াবহ একটা ব্যাপার। এদিক থেকে আসলে ক্যামেরা জুম ইন করে দেখানো যাচ্ছে না। ওইদিকে পূর্বাচল এক্সপ্রেসওয়ে থেকে যেই গাড়িগুলো এয়ারপোর্টের দিকে মুভ করবে, যে এখনো পূর্বাচল এক্সপ্রেসওয়ে থেকে যেটা আসতেছে ওইটাও, ওই রোডটাও হেভি জ্যাম হয়ে আছে। আমি আর একটু দেখাই সামনে থেকে। এই দূরে গাড়িগুলো দেখা যাচ্ছে, এগুলো পূর্বাচল এক্সপ্রেসওয়ে থেকে যেগুলো আসতেছে আর কি, মূলত উত্তরার দিকে বা এয়ারপোর্টের দিকে যাবে তাদের সিরিয়াল। তো যাক, আল্লাহর রহমতে এখন যেহেতু মহাখালীগামী রোডের দিকে আমি আছি, এদিকে তেমন কোনো ভিড় নেই, নেই বললেই চলে। তবে অবস্থা খুবই খারাপ, এর মধ্যেই আসলে চলতে হচ্ছে। আচ্ছা, এখানেও একটা নমুনা দেখাই। এটা হচ্ছে পূর্বাচল এক্সপ্রেসওয়েতে নামার দিকের অংশটা, হ্যাঁ, যেটা পূর্বাচল এক্সপ্রেসওয়েতে নামবে ওই জায়গাটা দেখেন, এই জায়গাতে জ্যাম কি।
তো মোটামুটি ফুললি রাস্তা প্যাকড। এই অবস্থার মধ্যে আজকে গাড়ি ড্রাইভে বের হইছি। এটা জানলে বের হইতাম না অবশ্যই। আজকে মোটামুটি একটা লস প্রজেক্টই গেছে বলা যায়। না, আলহামদুলিল্লাহ লস প্রজেক্ট ফুললি বলবো না, বাট আজকে প্রচুর শ্রম গেছে, সেই শ্রম অনুযায়ী ওইরকম আউটপুট না। তো খুবই ক্লান্ত ছিলাম। এয়ারপোর্ট থেকে উত্তর থেকে আসার পথে কাওলাতে আমার এক ফ্রেন্ডের এলাকায়, সেখানে একটু ব্রেক দিয়েছিলাম, কারণ হাত পাগুলো একদম জমেই যাচ্ছিল, জমে গিয়েছিল। তো এই হচ্ছে অবস্থা। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের আজকে অবস্থা মূলত রাত্র 10:30 11টার কাছাকাছি সময়। তার কথা বাড়াচ্ছি না, ড্রাইভ করি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।